কাশ্মীর উপত্যকাটি আবারও কেঁপে উঠল ভয়াবহ বিস্ফোরণের শব্দে। 10 মে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হলেও মাত্র কয়েক ঘণ্টা পরেই তা ভেস্তে চলে যায়। এত দ্রুত চুক্তির লঙ্ঘন কি প্রত্যাশিত ছিল, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো রহস্য? সে বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
শ্রীনগরের আকাশে 10 মে শনিবার রাতে হঠাৎই শোনা যায় একের পর এক বিস্ফোরণের শব্দ। কাশ্মীরের বাসিন্দারা জানালার পাশে দাঁড়িয়ে আতঙ্কে তাকিয়েছিলেন আকাশের দিকে। আন্তর্জাতিক গণমাধ্যম AFP ও বিবিসির সাংবাদিকরাও নিশ্চিত করেছেন বিস্ফোরণের শব্দ। তাহলে কি জম্মু কাশ্মীর জুড়ে যুদ্ধ পুনরায় ফিরে এসেছে? এই প্রশ্নই এখন জনমনে। এদিকে অবাক করার বিষয়টি হচ্ছে, বিস্ফোরণের এই ঘটনা ঘটেছে মাত্র কয়েক ঘন্টা আগে ঘোষিত যুদ্ধবিরতির পরপরই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত পাকিস্তান যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন। ট্রাম্প আরও জানিয়েছিলেন, টানা 48 ঘন্টা আলোচনার পর দুই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শাহবাজ শরীফ এই চুক্তিতে পৌঁছেছিলেন, কারণ যুদ্ধ থামানো সবার স্বার্থেই জরুরি।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
ভারত পাকিস্তানের মধ্যে চলমান এই উত্তেজনার পর যুদ্ধবিরতির এই খবর ছড়িয়ে পড়তেই বিশ্বজুড়ে এক প্রকার শান্তির ছায়া পড়েছিল। কিন্তু শান্তির সেই প্রতিশ্রুতি যেন খুব তাড়াতাড়ি ছিন্নভিন্ন হয়ে গেল। বিবিসির একটি প্রতিবেদনে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, সন্ধ্যার পর থেকেই পাকিস্তান একাধিক জায়গায় যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তার ভাষায়, যে বোঝাপড়ায় দুই দেশ পৌঁছেছিল তা বারবার ভাঙা হচ্ছে এবং ভারতের সেনারা উপযুক্ত জবাবও দিচ্ছে। অন্যদিকে পাকিস্তানের দাবি, এবারও ভারতই আগুন জ্বালিয়েছে আর তারা দায়িত্বের সাথে তা সামলাচ্ছে। মূলত 7 মে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে একটি সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহত হন। ভারতের দাবি, ওই হামলায় পাকিস্তানের মদত ছিল, কিন্তু পাকিস্তান তা বরাবরই অস্বীকার করেছে। এরপরই শুরু হয় বিমান হামলা, ড্রোন স্ট্রাইক, আর্টিলারি শেলিং। দুই দেশের পাল্টাপাল্টি আক্রমণ যেন কয়েক মুহূর্তে বাস্তব যুদ্ধে রূপ নেয়। এদিকে বিগত কয়েকদিনে পাকিস্তানের গোলাবর্ষণে ভারতের 21 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে দাবি নয়াদিল্লির। এছাড়া ভারতের বিমান হামলায় নিজেদের অন্তত 36 জন বাসিন্দা মারা গিয়েছে বলেও দাবি করছে পাকিস্তান। বিশ্লেষকদের মতে, ভয়াবহ এই উত্তেজনার মধ্যেই আসা যুদ্ধবিরতির ঘোষণা ছিল একটি আশার আলো, কিন্তু সেই আলো এত দ্রুত নিভে যাবে কেউ হয়তো ভাবেনি। কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, সবে হওয়া যুদ্ধবিরতি কি তবে ছাইয়ে পরিণত হল? শ্রীনগর জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে।
আন্তর্জাতিক মহল এখন কি পদক্ষেপ নেয় তাই দেখার বিষয়। তবে এই যুদ্ধবিরতি কি কাগজে কলমে থাকবে না বাস্তবে? কাশ্মীর কি আবার পরিণত হবে দুই পরমাণু শক্তিধর দেশের রণক্ষেত্রে? এমন আলোচনাই চলছে এখন বিশ্বজুড়ে। Istiaq Hossain, ATN news.